আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সকলে ভালো আছেন। এই মুহূর্তে আমি আপনাদের জন্য একটি খুবই গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে এসেছি। আপনারা নিশ্চয়ই থাম্বনেল দেখে বুঝতে পেরেছেন কি ধরনের ভিডিও নিয়ে এসেছি। হ্যাঁ বন্ধুরা, এটি সত্যি, এখন কিন্তু ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন চলে এসেছে। আর এই নির্বাচনের ক্ষেত্রে কিন্তু আমাদের ভোট দিতে হবে। আর এই ভোট দেওয়ার জন্য কিন্তু আমাদের বিভিন্ন ধরনের সিরিয়াল নাম্বার প্রয়োজন হবে। ভোটার কেন্দ্রে গেলে আপনারা দেখবেন কিছু সংখ্যক লোক আপনাদেরকে ভোটার সিরিয়াল নাম্বার দিবে এবং আপনি কোন কক্ষে ভোট দিবেন সেই দিক নির্দেশনা আপনাদেরকে দিয়ে দিবে এবং সেখান থেকে তারা আপনাদেরকে একটি টোকেন দিবে। সেই টোকেন নিয়ে আপনাদের কিন্তু চলে যেতে হবে কেন্দ্রে ভোট দিতে। আসলে কিন্তু সেই টোকেনটি হচ্ছে আপনার সিরিয়াল নাম্বার, অর্থাৎ আপনার ভোটার এর যে সিরিয়াল নাম্বারটি রয়েছে, অর্থাৎ ক্রমিক নাম্বার রয়েছে, আপনি কত নাম্বার সিরিয়ালের ভোটার, সেই সিরিয়াল নাম্বার দিয়ে আপনারা কিন্তু ভোট দিতে যেতে পারবেন। এবং এই সিরিয়াল নাম্বারটি দেওয়ার কারণ হচ্ছে আপনার ভিতরে যারা রিটার্নিং কর্মকর্তা বা অফিসাররা রয়েছে তারা কিন্তু খুব সহজেই আপনাদের সিরিয়াল নাম্বার দেখে আপনাদের তালিকাটা বের করতে পারবে। আর বন্ধুরা, এই কাজটি কিন্তু মূলত আমাদের ওখানে কিছু লোকজন থাকে, তারা তালিকা দেখে থেকে সিরিয়াল নাম্বারগুলো বের করে দেয়। আর এই ঝামেলাটা কিন্তু আর কেন্দ্রে গিয়ে আপনাদের করতে হবে না। এখন আপনারা নিজে থেকেই আপনাদের সিরিয়াল নাম্বার বের করে নিতে পারবেন খুব সহজেই। আপনার হাতে থাকে স্মার্টফোন দিয়ে আপনারা বের করে নিতে পারবেন অগ্রিম আগে থেকে, অর্থাৎ এখন থেকেই বের করে নিতে পারবেন। নির্বাচন যেহেতু এখনও অনেকদিন বাকি আছে, তাই আপনারা চাইলে এখনই কিন্তু আপনাদের সিরিয়াল নাম্বারটা জেনে নিতে পারেন, আপনারা কি কত নাম্বার সিরিয়ালের ভোটার, এবং আপনারা গিয়ে ওই সিরিয়াল নিয়ে বললেই আপনাদেরকে কিন্তু আপনারা ওই সিরিয়ালের তালিকা বের করে আপনারা আপনাদের ভোটারের সিরিয়াল নাম্বারটা দিয়ে ভোট দিয়ে আসতে পারবেন। শুধু তাই নয়, আপনি কোন কেন্দ্রে ভোট দিবেন এবং আপনি কোন আসনের সম্পূর্ণ ডিটেলস কিন্তু আপনি এখানে পেয়ে যাবেন এবং আপনার যে কেন্দ্রটি রয়েছে সেই কেন্দ্রের নাম সহকারে কিন্তু আপনাকে ইনফরমেশন দেওয়া হবে। এখন শুধু সেটা আপনি ঘরে বসেই আপনার হাতে থাকা মোবাইল ফোন দিয়েই আপনি বের করে নিতে পারবেন। শুধু ঘরে বসেই নয়, আপনি যেখানে থেকে ইচ্ছা সেখানে বসেই আপনি কিন্তু আপনার ফোন থেকে এই তথ্যটি বের করতে পারবেন। হ্যাঁ বন্ধুরা, এই কাজটি কিভাবে করবেন এবং এই তথ্যটি কিভাবে বের করবেন সেটি আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর এটি করার জন্য কিন্তু আপনাদের গুগল প্লে স্টোর ব্যবহার করতে হবে। গুগল প্লে স্টোরে গিয়ে কিন্তু একটি অ্যাপ্লিকেশন আমাদের ইনস্টল করে নিতে হবে। আর এই অ্যাপ্লিকেশনটি কিন্তু আপনারা গুগল প্লে স্টোর থেকে নিয়ে নিতে পারবেন, আর যারা আইফোন ব্যবহার করেন তারা কিন্তু অ্যাপেল স্টোর থেকে নিয়ে নিতে পারবেন। সো দর্শক, আমি আপনাদেরকে একটু বলে রাখি, এই অ্যাপ্লিকেশনটি হচ্ছে স্মার্ট ইলেকশন ম্যানেজমেন্ট বিডি লিখে সার্চ দিবেন, আপনাদের সামনে কিন্তু এটি চলে আসবে। আমি কিন্তু আগে থেকে ইনস্টল করে রেখেছি, আমি আগে থেকে ইনস্টল করে এটি নিয়ে একটু ঘাটাঘাটি করেছি, তাই আমার কিন্তু আর ইনস্টল করার প্রয়োজন নেই। আমার কিন্তু এখানে এখন সরাসরি ওপেন দেখাচ্ছে, আমার কিন্তু এখন এখান থেকে ওপেন করে নিলে হবে। আপনাদের এখান থেকে কিন্তু ইনস্টল করে নিতে হবে।
আপনারা এখান থেকে ইনস্টল করে নেওয়ার পর আপনারা ওপেন করতে পারেন। বন্ধুরা, এখানে আমি আর একটা জিনিস বলে রাখি, সেটি হচ্ছে কি, আমি যখন এটি প্রথম ইনস্টল করতে যাই সেক্ষেত্রে কিন্তু আমার একটু ঝামেলা পোহাতে হয়েছিল। আমার এখান থেকে কিন্তু সেটি প্রাথমিকভাবে ইনস্টল হয়নি। আমার এখানে অ্যাপ্লিকেশনটা এসেছিল, বাট আমার এখান থেকে কিন্তু ইনস্টল নেয়নি। দেন আমি কিন্তু একটু কনফিউশনে পড়ে গেছিলাম, আসলে কি আমার এটি হবে কি হবে না, না এটি আসলে কি কার্যকর কিনা, এটা নিয়ে আমি একটু সংশয়ে ছিলাম। দেন পরবর্তীতে আমি যখন গুগল থেকে এটিকে সার্চ করলাম, দেন ওখান থেকে এই অ্যাপ্লিকেশনটির নাম লিখে গুগলে সার্চ দিয়েছি smart election management BD, then app অথবা এপিকে লিখে সার্চ দেওয়ার সাথে সাথে কিন্তু আমার সামনে অ্যাপ্লিকেশনটি চলে আসছে। আমি যখন ওখানে ক্লিক করি সেখান থেকে সরাসরি আমাকে প্লে স্টোরে নিয়ে আসে। আর যখন প্লে স্টোরে নিয়ে আসে তখন কিন্তু আমি খুব ইজিলি এটি এখান থেকে ইনস্টল করে নিতে পারি এবং সেখান থেকেই আমি নিয়ে এসেছি। আপনাদের কিন্তু এই ধরনের ঝামেলায় পড়তে হতে পারে, সেজন্য আপনারা কিন্তু এই ট্রিক্সটি ব্যবহার করতে পারেন এবং এই ট্রিক্সটি ব্যবহার করবেন। হয়তোবা আপনাদের এই ঝামেলা নাও হতে পারে, আপনারা সরাসরি প্লে স্টোর থেকেও এইভাবে ইনস্টল করে নিতে পারবেন। সো দর্শক, আমি আপনাদেরকে বলে রাখলাম, যদি আপনারা এই প্রবলেম ফেস করেন সেক্ষেত্রে কিন্তু আপনারা এই ট্রিক্সটি ব্যবহার করে এটি ইনস্টল করে নেবেন। চলুন এটির কার্যকারিতা কি সেটি আমি আপনাদেরকে দেখিয়ে দিই, আর এটি কিভাবে ব্যবহার করে আপনার তালিকা নাম্বার বের করবেন আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তার জন্য আমাকে প্রথমত এটিকে ওপেন করে নিতে হবে, তাই আমি এটিকে এখানে ওপেন বাটনে ক্লিক করে দিচ্ছি। ওপেন বাটনে ক্লিক করে দেওয়ার পরে কিন্তু আমার সামনে কিন্তু এই এরকম একটি অপশন আসবে, আর এই অপশনটি থেকে আমার কিন্তু এখান থেকে বাছাই করে নিতে হবে আমি কি করব। এখানে কিন্তু অপশন দেওয়া রয়েছে তফসিল ঘোষিত নির্বাচন সমূহ, এখানে কিন্তু দেওয়া রয়েছে এখন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন এবং পূর্ববর্তী যে নির্বাচন সমূহ, অর্থাৎ যে নির্বাচনগুলি আগে হয়েছে তার ফলাফলও কিন্তু আপনি এখানে দেখতে পাবেন। এবং এখন যেটি ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন রয়েছে, এই নির্বাচন আমরা কিন্তু পূর্ববর্তী নির্বাচন সমূহ এর তথ্য দেখতে চাচ্ছি না। আমরা কিন্তু এখন বর্তমানে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের যে অপশনটি রয়েছে আমরা এই অপশনটিতে ক্লিক করে দেব। এই অপশনটিতে ক্লিক করে দেওয়ার পরে কিন্তু আপনারা দেখতে পাবেন আপনাদের সামনে কিন্তু এরকম একটি ফিচার চলে আসবে, আর এই ফিচার এখানে কিন্তু দেখতে পারবেন বিভাগের যে নামগুলি রয়েছে সেগুলি কিন্তু এখানে শো করবে। এখানে দেখুন, এখানে কিন্তু বিভাগের যে বিভাগগুলি রয়েছে সেই বিভাগের নামগুলি দেওয়া রয়েছে। এখান থেকে আপনারা চাইলে আপনারা যে বিভাগের সেই বিভাগে ঢুকে দেন এখান থেকে আমি যেহেতু খুলনা বিভাগের, আমি এখান থেকে খুলনা সিলেক্ট করলাম। দেন এখান থেকে আমি যে ডিস্ট্রিক্টে আমার কিন্তু সেই ডিস্ট্রিক্টটি এখান থেকে সিলেক্ট করতে হবে। ডিস্ট্রিক্ট সিলেক্ট করার জন্য কিন্তু এখান থেকে আমরা এই যে খুলনার এখানে ড্রপ ডাউন একটি মেনু রয়েছে, এখান থেকে ড্রপ ডাউন মেনুতে ক্লিক করলে এখানে ডিস্ট্রিক্টগুলো আমরা দেখতে পারবো। এখান থেকে ডিস্ট্রিক্টে ঢোকার পরে আমি যেহেতু বাগেরহাট ডিস্ট্রিক্টের, আমি বাগেরহাট ডিস্ট্রিক্টে ঢোকার পর আমার বাগেরহাট জেলায় কতটি আসন রয়েছে এখানে সংসদ সদস্য আসন সমূহ কিন্তু এখানে দেখাচ্ছে। এখন এখান থেকে আপনি যে আসনের সে আসন থেকে আপনার সেই আসনের প্রার্থীর নাম কিংবা প্রার্থীর সম্পূর্ণ তথ্য আপনারা এখান থেকে পেয়ে যাবেন। আমি যেহেতু বাগেরহাট 4 আসনের, আমি কিন্তু বাগেরহাট 4 আসনের এই অপশনটিতে ক্লিক করে দিচ্ছি। দেন এখান থেকে আমার বাগেরহাট 4 আসনে মোট ভোটার সংখ্যা কত, মোট পুরুষ ভোটার কত, মোট মহিলা ভোটার কত এবং মোট হিজড়া ভোটার কত এবং মোট কেন্দ্র কতটি, সেগুলো কিন্তু একদম সব ডিটেলস আকারে কিন্তু এখানে দিয়ে দিয়েছে। দেন এখানে শুধু তাই না, এখানে কতজন প্রার্থী রয়েছে তাদেরও কিন্তু তালিকা দিয়ে দিয়েছে এবং এই প্রার্থীদের কিন্তু তফসিল সহ, অর্থাৎ তাদের আপনার আয় ব্যয়ের বিবরণ সকল তথ্য কিন্তু আপনারা এখান থেকে পেয়ে যাবেন। এই সম্পূর্ণ প্রত্যেকটা প্রার্থী কিন্তু তথ্য আকারে দিয়ে দিয়েছি। দেখুন কি সহজ করে দিয়েছে, প্রত্যেকটি সাধারণ জনগণ পর্যন্ত তাদের এই তথ্যগুলি কিন্তু নিয়ে তারা যাচাই করতে পারবে এবং তারা কি ধরনের লোক সেটি কিন্তু আপনারা বুঝতে পারবেন খুব সহজেই। সো দর্শক, আমি এই বিষয়টি দেখাতে চাচ্ছি না, আমি দেখাবো মূল হচ্ছে আমরা তালিকা নাম্বার কিভাবে বের করব, অর্থাৎ আমাদের যে ভোটার সিরিয়াল নাম্বারটি রয়েছে সেটি কিভাবে বের করবো, তার জন্য আমি সেই ফাঁকে আপনাদেরকেও এটি একটু দেখিয়ে দিলাম। এখন দেন এখান থেকে আমি ব্যাকে চলে যাচ্ছি। ব্যাকে চলে যাওয়ার পরে আমার সামনে এরকম যে হোম পেজটি থাকবে, সেই হোম পেজটির নিচে দেখবেন তিনটি অপশন দেওয়া থাকবে। এখান থেকে নির্বাচনের বিস্তারিত, পূর্ববর্তী নির্বাচন সমূহ এবং ভোট কেন্দ্র খুঁজুন। আমরা যেহেতু এখান থেকে তালিকা বের করব, তাই এখান থেকে ভোট কেন্দ্র খুঁজুন নামে যে একটি অপশন রয়েছে, এখান থেকে আমরা ভোট কেন্দ্র খুঁজুন এই অপশনটিতে ক্লিক করে দেব। এই সার্চ আইকনের মতো একটি অপশন আছে, এই অপশনটিতে ক্লিক করে দেওয়ার পর এখান দেখুন আমার সামনে কিন্তু একটি বক্স চলে আসবে। এখন এখান থেকে আমাদের এনআইডি নাম্বার অ্যাড করতে হবে। এখান থেকে আমাদের এনআইডি নাম্বার অ্যাড করতে হবে, দেন আমাদের জন্ম তারিখ দিতে হবে। আমি এখান থেকে প্রথমত আমার এনআইডি নাম্বার দিয়ে দিচ্ছি, দেন এখান থেকে জন্ম তারিখ দিয়ে দেব। দেন এখান থেকে জন্ম তারিখ দিয়ে দেওয়ার পরে এখান থেকে এখন আমি কিন্তু এখানে নিচে যে সার্চ বাটনটি রয়েছে, সার্চ বাটনটিতে ক্লিক করে দেব। আমার এনআইডি নাম্বার এবং জন্ম তারিখ ফুলফিল করে দেওয়ার পরে এখান থেকে সার্চ বাটনে ক্লিক করে দেওয়ার পরে কিছুক্ষণ অপেক্ষা করবো। অপেক্ষা করার সাথে সাথে কিন্তু আমার সামনে ফুল ডিটেলস চলে আসছে। দেখুন বন্ধুরা, এখানে কিন্তু আমার সামনে আমার ভোটার নং চলে আসছে এবং ভোটারের যে ক্রমিক নাম্বার আছে সেটিও কিন্তু চলে আসছে। এখানে কিন্তু দেখতে পাচ্ছেন আপনারা নিশ্চয়ই, এখানে ভোটার নাম এবং ভোটার ক্রমিক নাম্বার এই সব অপশনগুলি কিন্তু চলে আসছে। দেন এখান থেকে আমার যে কেন্দ্রের যে নামটি রয়েছে সেটি কিন্তু বাংলায় সুস্পষ্টভাবে কিন্তু এখানে এটি দিয়ে দিয়েছে। দেখুন আমার বাংলায় দিয়ে দিয়েছে এবং কেন্দ্রের ঠিকানা কিন্তু আমার এখানে দিয়ে দিয়েছে। এখন আমি চাইলে এটিকে কিন্তু গুগল ম্যাপের যে লোকেশন রয়েছে সেই লোকেশন আকারেও কিন্তু আমি এটি দেখতে পারবো। এবং দেখুন আমার যে কেন্দ্রে যে ছবি রয়েছে সেই ছবি সহ কিন্তু এখানে দিয়ে দিয়েছে। কি অসাধারণ ফিচার তারা কিন্তু এখন তৈরি করেছে। দেখেন কি স্মার্টভাবে কিন্তু এটি সাজিয়ে রেখেছে এবং খুব সহজ করে দিয়েছে। এখন আমি গুগল ম্যাপের মাধ্যমে আমি কিন্তু এটিকে দেখার চেষ্টা করবো, আমি ওই কেন্দ্র থেকে কতটুকু দূরে আছি সেটি কিন্তু আমি দেখতে পারবো। তার জন্য আমি এখানে দিক নির্দেশনা যে অপশনটি আছে এখানে প্লাস দেওয়া রয়েছে তার সামনে, এখান থেকে এই দিক নির্দেশনা অপশনে আমি ক্লিক করে দেব।
দিক নির্দেশনা অপশনে ক্লিক করে দেওয়ার সাথে সাথে কিন্তু আমাকে সরাসরি নিয়ে এসছে গুগল ম্যাপে। গুগল ম্যাপে নিয়ে আসার পরে এখান থেকে কিন্তু আমার এই লোকেশনটি ট্র্যাক করে কিন্তু দেখাচ্ছে আমি কতটুকু দূরে আছি। দেখুন কেন্দ্র থেকে কতটুকু দূরে আছে সেটি কিন্তু আমার এখানে দেখিয়ে দিচ্ছে। আমার লোকেশন কিন্তু ট্র্যাক করছে এখানে, এবং আমার কেন্দ্রের যে লোকেশন রয়েছে সেটি কিন্তু এই লোকেশনের আইকন দিয়ে কিন্তু দেখাচ্ছে। এখান থেকে আমি কতটুকু দূরে আছি, 3 মিনিটের দূরত্বে আছি। আমি যদি কোনো যান ব্যবহার করা যায়, অর্থাৎ কোনো রিক্সা অথবা মোটর যান ব্যবহার করা যায়, সেক্ষেত্রে কিন্তু আমার কিন্তু 3 মিনিট সময় লাগবে। এরকম একটি দিক নির্দেশনা কিন্তু তারা দিয়ে দিয়েছে। দেখুন কতটা সহজ করে দিয়েছে আমাদের জন্য। আমরা কিন্তু খুব সহজেই কিন্তু এভাবে বের করে নিতে পারবো। সো দর্শক, এভাবেই কিন্তু আপনারা খুব সহজে আপনাদের ভোটার তালিকা এবং ভোটার যে নং রয়েছে, আপনি কত নং ভোটার সেটি কিন্তু আপনারা এখান থেকে বের করে নিতে পারবেন। শুধু ভোটার নং এর প্রয়োজন হয় না, এবং শুধু এখানে ভোটার যে ক্রমিক নম্বর আছে সেটি বের করে নিলেই হবে। আপনারা কেন্দ্রে গিয়ে ফালতু ঝামেলা করতে হবে না। সো দর্শক, এই ছিল আজকের ভিডিওটি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে একটি লাইক দিবেন এবং কমেন্ট করে আপনার মতামত জানাবেন। শেয়ার করে দিয়ে আপনার বন্ধুদেরকেও শেখার সুযোগ করে দেবেন। যেহেতু এটি নির্বাচনী একটি কার্যক্রম, তাই কিন্তু এটি আপনার ফেসবুকে শেয়ার করে দেবেন, যাতে আপনার সকল বন্ধুরা এবং আপনার যারা আত্মীয় স্বজন আছে তারা যেন খুব সহজেই এটি ব্যবহার করতে পারে এবং তাদের ভোটারের যে জটিলতা আছে সেই জটিলতা যেন এড়াতে পারে। সো দর্শক, আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ।